পশ্চিমবাংলায় হিন্দি ভাষীদের দাপট দিনের পর দিন বাড়তে চলেছে। খাস এই পশ্চিমবাংলায় বাংলা বলার কারণে আক্রান্ত হতে হলো এক হিন্দি ভাষীর কাছে। আমরা এর আগে দেখেছি মেট্রো রেলের ভিতরে ভাষা নিয়ে তর্ক বিতর্ক, ক্যাম্পাসের ভিতরে, মার্কেটের ভিতরে, রেলের মধ্যে। এবারে আসানসোলে এক বাঙালি ব্যবসায়ী বাংলা বলায় তাকে বাংলাদেশি তকমা দেয়া হলো, তার সঙ্গে তার চোয়াল ফাটিয়ে দেয়া হলো। সেই ভিডিও আমি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখুন।
এদিকে তালা লাগিয়ে সামনে লাগাতে যাচ্ছি, ও সাইড দিয়ে পিছন দিয়ে এসে মারলো।
দিন কয়েক আগে এই এলাকাতে এই একই ধরনের অভিযোগ উঠেছিল।
না না, তুমি আবার কি বললে? বাংলা বাংলা বললে কি কোথায় যেতে হবে?
बांग्लादेश आइए।
হ্যাঁ?
नाम बोले एक बार, नहीं सुनाई दिया आपको क्या?
কি বললো নামটা কি?
यश यादव।
ইয়াশ?
हाँ, यश यादव।